আপনি কি পাগল টাগল হয়ে গেছেন? হুইল পাউডার দিয়ে এখানে কি করবেন? এর হাতে ধরে রাখছেন কে?
Neat powder, neat powder,
wheel powder এডিন দিয়া,
কি পাউডার?
neat powder, neat powder,
এডিন দিয়া থাল বাসন,
নিট পাউডার
neat powder
এই থাল বাসন প্লেট যা আছে বেক কিছু মারান যায়। আমরাও এটি ব্যবহার করি আল্লাহ বাঁচাইলে। তবে এই কোম্পানির ভাই, এই কোম্পানির ভাই আগের বাও কালার চেঞ্জ, এই কোম্পানির ভাই আগের বাও কালার চেঞ্জ।
ব্যবহার করেন।
আমি আগে কইছিলাম প্যান হেডিনার বিল নাই আঙ্গুদারে। যেই ভাই অসহায় মানুষের 200-300 খাওয়ানোর টিয়া দিবেন, আমার উসিলায় 200-300 মানুষ ফ্রি খাইতারবো, সেই ভাইগ জায়গায় গিয়া হুইয়া থাকুম। অনেকে গিয়া কইব মিজানের রিক্সা চালাইছে আগে, অন আবার জায়গায় গিয়ে হেড করে বইয়া থাকিয়া। এর আগে আমি কইতে চাই যে আমি যারা অসহায় মানুষের পিছে খরচ করবো, অসহায় মানুষের মহদুগা ভাত তুলিয়া দিতে পারবো, একলা বেলা খাওয়ান খাওয়াই পারবো, হ্যাঁ কাছে গিয়ে আমি হুইয়া থাক। আপনি কইবেন যে হে বইয়া থাকতে যা হেড করে নিলে আমি হেন গিয়ে হুইয়া থাক। কথা বুঝলে বালা, না বুঝলে আরো বালা। বর্তমানে আমার এই ভাই, এই যে আমার এই ভাই 20,000 টাকা দিছে, আমগো অনুষ্ঠানের কথা হইন না, 20,000 টাকা দিছে ভাইয়ে অসহায় মানুষের খাওয়ানোর লেগা। আল্লাহ বাঁচাইলে আমরা এই টাকাটা আমগো যে অনুষ্ঠানটা সামনের 9 তারিখে হইব হেয়ানো আমরা খরচ করবো। আমরা কেবলমাত্র গরুটা কিনা এহানো খাওয়াইছি। ভাইয়া আমগরে 2-3 জায়গায় টগে আইনা এই টিয়াটা আমগরে ফসিয়া দিছে।
কোম্পানির তরফ নিট।
ভাইয়ে কোম্পানির তরফের তনে, এই কোম্পানির তরফের তনে ভাইয়ে 200 মানুষের খাওয়ানোর টিয়া দিছে। ভাইয়ে কইছিল যে ভাইয়ের জায়গায় মানে ভাইয়ের কারখানায় যদি আমরা যাই, ভাইয়ে লাগলে আরো 2-4-500 অসহায় মানুষের আরো খাওয়ান প্রদান করব আমগো উসিলায়। আমি কইছি ভাই ঠিক আছে অবশ্যই যাবো, যারা অসহায় মানুষের খাওয়াইবেন একবারে গিয়ে আমি হুইয়া থাকুম। মানুষে কইব মিজান না আগে রিক্সা চালাই তো অনেক মানুষের যায় গিয়ে বইয়া থা এক করেন নিলেই আমি হেন গিয়ে হুইয়া থাকুম। কি বুঝাইতেছি বুঝালে আল্লাহ বাঁচালে। ভাই আর রাখা, আমার এই ভাই ক্যামেরার সামনে আইতে চাইছিল না।
গণলাম না, গণ করতে হয়েছে, ঠিক আছে নি? ও
আমি কইছি যদি আপনি না আইেন তাহলে আপনার টিয়ারও তালাক
তালাক ভাই টিয়া নিতেন না?
না।
হ্যাঁ
না।
কোন ভাই? এই ভাই হইছে গিয়া এই পাউডারের কোম্পানির মালিক। এই ভাইয়ে এই কোম্পানির তরফের তনে 20,000 টিয়া দিছে, 200 মানুষের খাওয়ানোর টিয়া রাখ, 2000 মানুষের খাওয়ানোর টিয়া দিছে, 200 মানুষের খাওয়ানোর টিয়া দিছে।
গণি স্যার ঠিক আছে নি?
আবার আমগরে কইছে যাইতাম গিয়া হেয়ান্তন লাগলে 400-500 খাওয়ানোর টিয়া লই আমু। আল্লাহ বাঁচালে বাইরে এনে যামু, আমরা কথা দিছি। ভাইয়া হাইদা আমগো হোটেল আইছে, ভাইয়া যখন আমগো এনে আইছে অসহায় মানুষের যখন 200 মানুষের খাওয়ানোর টিয়া দিছে খাওয়াইব, তাহলে আবারও গিয়া লাগলে 2-4 হাজার টিয়া লই আমু। আল্লাহ বাঁচালে মানুষে কি কয় এটা হুইনা লাভ নাই। অসহায় মানুষের পাশে যারা দাঁড়াইবো আমরা হ্যাগর লগে ব্যান রাই তুইলে ঘুমে তুইটা যাবো গিয়া। ব্যান রাই তুই দেন
আপনার হাতে যে প্যাকেট কি?
দেন ভাই যাইতাছি।
এ ভাই আপনি কোন কোম্পানির নামটা আপনি কই দেন? আপনি।